আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, চলে আসলাম সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়। আপনাদেরকে আজকে চন্দ্রনাথ পাহাড় একটু ঘুরিয়ে দেখাবো, চলুন। প্রিয় বন্ধুরা, সাথেই থাকবেন। আজকে আপনাদেরকে চন্দ্রনাথ পাহাড় পাহাড়ের সম্পূর্ণটা ঘুরিয়ে দেখাবো ইনশাআল্লাহ। আমরা উঠতে আছি চন্দ্রনাথ পাহাড়ের উপরে,
সঙ্গেই থাকুন।
সঙ্গেই থাকুন।
তুলিস।
বাইরে ভাই, এইটুকু উঠতেই হাঁপিয়ে গিয়েছি, কি উঁচু রাস্তা দেখেন বন্ধুরা, কি উঁচু ইটের রাস্তা। এইটুকু উঠেছি, ওই যে সবাই আসতে আছে, এতেই হাঁপিয়ে গিয়েছি। আরো কত যে উঠতে হবে আল্লাহ জানে।
হ্যাঁ হ্যাঁ তুলিস মাঝে মাঝে
কি মহাপীঠ অধিপা অধিষ্ঠাত্রী দেবী ভবানী।
লাও দিক লাও, উপরে লাও, উপরে দেখাই গেই, উপরে লাও।
না, সেদিকে যাইতাম না, সোজা আসো, সোজা আসো। সঙ্গেই থাকবেন প্রিয় বন্ধুরা।
হুম,
সীতাকুণ্ড পাহাড়ের, চন্দ্রনাথ পাহাড়ের সম্পূর্ণটা আপনাদেরকে দেখাবো, ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই দেখুন সবাই উঠতে আছে। এই জায়গা থেকেই দেখা যাচ্ছে পাহাড়ের কিছু অংশ, অপরূপ সুন্দর দৃশ্য।
আমার কাছে সেই লাগতাছে।
হ্যাঁ বেল্লাল, তোমার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ,
তুমি কেমন এনজয় করতেছো?
আমার আমার কাছে আমার কাছে খুব ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে জায়গাটা,
পাহাড়টা কেমন সুন্দর না?
দেখার মতো। ওই যে একটা বড় পাহাড়, ওই যে একটা,
আমরা আজকে এক হাজার ফিটের উপরে উঠবো, এক হাজার ফিটের উপরে।
আমি তো দেখে খুব আনন্দিত। আশা করি আপনারা দেখে আনন্দ।
এখানে দোকান রয়েছে অনেকগুলো, মোমবাতি, পানি সবকিছুই পাওয়া যায়, আইসক্রিম।
সিগারেট পাওয়া যায় না সামনে যাই আমার
বন্ধুরা, আমরা পাহাড়ের খুব কাছাকাছি চলে এসেছি। ওই দেখেন সবাই গ্রুপ ছবি তুলতেছে, অপূর্ব সুন্দর। হ্যাঁ,
চিনি
এসো বিল্লাল এসো।
ওটা এই যে বৃষ্টিতে পরে যে দুলিও কি বলেন, পাথর
হ্যাঁ, এটাকে কৈলাস পর্বত নাকি? কৈলাসের মতন দেখা যাইতেছে। কি দুর্গম পথ, দুর্গম পথ পাড়ি দিয়ে আমরা চন্দ্রনাথ পাহাড়ে উঠতেছি।
পানি রাখছে
আজকা কাম শেষ।
কি মাটি, অরিজিনাল মাটি, পাথর না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা চন্দ্রনাথ পাহাড়ের দিকে এগোচ্ছি। খুবই দুর্গম পথ, অনেক উঁচুতে উঠতে হবে, অনেক এক হাজার ফিট উঁচুতে উঠতে হবে। সাথেই থাকুন। এই জায়গা থেকে ভিউটা আসলে অসাধারণ।
কোমরে বান্ধেন, কোমরে বান্ধেন। কষ্ট করে উঠছেন না, এই লেগে আরো বেশি ভালো লাগবে।
হ্যাঁ, বেশি অসাধারণ লাগতেছে, কষ্ট করে উঠছে এই কারণে।
আর উপরেতে যাবেন না, উপরেরটা দেখবেন না, খালি পাগল হয়ে যাবেন গা।
হ্যাঁ ভাই রে ভাই, এইখানের ভিউটা তো অসাধারণ, পুরাই মাথায় নষ্ট।
মাথায় নষ্ট মামা,
কত উঁচুতে আমাদের উঠতে হবে।
না আসলে বুঝবেন না।
চলো বিল্লাল, কোন দিক দিয়ে উঠবো? এই দিক দিয়ে।
কলা খাইলা শক্তি পাবি।
দুর্গম পথ পাড়ি দিয়ে আমরা চন্দ্রনাথ পাহাড়ের দিকে এগোচ্ছি। এই একজন এক ভাই একটা ছাগল নিয়ে যাচ্ছে, খুবই সুন্দর।
ভাই ইন্দি ঠিক আরো বেশি ইন্দা ঠিক আছে।
অনেক রিস্ক, অনেক রিস্কি জায়গা। ও আহ, কই যে উঠতেছি নিজেও জানি না।
ভাই সাবধানে উঠেছি কেন তোরা?
আল্লাহ, আল্লাহু আকবার। ওয়াও ওয়াও, নাইস নাইস, জোস, বিউটিফুল। বিল্লাল তাড়াতাড়ি ওঠো। কোথায় উঠতেছি?
ওটা ফইবে বধুরা দুর্গি বই ফইবে জাহানা তো।
বন্ধুরা, কোথায় দাঁড়িয়ে আছি আমরা? কত উঁচু শৃঙ্গ, অসাধারণ। বন্ধুরা, খুবই দুর্গম পথ পাড়ি দিয়ে চন্দ্রনাথ পাহাড়ের উপরে আমরা উঠতেছি। কি উঁচু সিঁড়ি, কেমনে উঠবো আল্লাহ জানে, এক হাজার ফিট উপরে। ভাই খুবই রিস্কি। দেখুন একবার কই উঠতেছি, কত উঁচুতে। আর ওই নিচ দেখুন, ওয়াও নাইস।
আসো আসো,
হাঁটো। হ্যাঁ
দাঁড়া একটু পানি খেয়ে লই।
একবার বন্ধুরা, কত উঁচুতে উঠেছি, আরো অনেক উঁচুতে উঠতে হবে। এই যে দেখুন সামনে, এই জায়গা থেকে শহরের ভিউটা খুবই অসাধারণ।
তোল দে, ছবি তোল,
ঘুরে এসে দুপুরে খাবার খাবো। খাবার যত আগে খাবো তত আগে যাবো আমরা ওইদিকে।
দূরে যাই তোল।
আর সবাই যদি সম্মতি দেয় চ্যানেলের ভিতর দিয়ে ওই পার আনোয়ার পর্যন্ত যাবো।
কি রে, হাতে দিয়ে সব রং লাগছে।
না বাসে বাসের মধ্যে
আমি তো জানি একদিন একটু শুধু গেঞ্জি গাইতে হবে, শুধু এটা নিয়ে আসছি, শুধুমাত্র ভোরবেলা কি হয় না।
নেন তো, নেন তো। এই আরো কিছু
বন্ধুরা, অবশেষে আমরা চন্দ্রনাথ পাহাড়ের শৃঙ্গে উঠে পড়েছি। ওই যে শিব মন্দির দেখা যাচ্ছে, এই পথ ধরে আমরা এসেছি। এখন ওইখানে যাব, ওই যে মন্দির। এই সেই চন্দ্রনাথ পাহাড়ের উপরে শিব মন্দির। এই শেষ পাহাড় শেষ।
আচ্ছা আমাদের টিমের আরো
এই পথ ধরেই আমরা উঠলাম। অনেক সুন্দর জায়গাটা। হ্যাঁ, কত বড় একটা বট গাছ। হ্যাঁ? শ্রী শ্রী বিরূপাক্ষ মন্দির। বিলাল, আমাকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে? চন্দ্রনাথ পাহাড়, সীতাকুণ্ড।
এক হাজার ফিট উপরে।